Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হলো বৃহস্পতিবার আর সকাল ওই মোটামুটি 7:30 মতো বাজে। 7টার সময় ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ হয়ে একেবারে ঘরে সংসারের কাজগুলিকে গুছিয়ে করে নিচ্ছি। আমাদের বাইরের এই বারান্দাটিতে প্রচণ্ড পরিমাণে জামা কাপড়, তারপরে গামছা সব ছড়ানো থাকে। যতই আমি দিনের বেলায় আর বিকেলবেলায় গোছাই না কেন, তাও তবুও কিন্তু দিনের শেষে এই দড়িটার ওপরে পরিস্থিতিটা একেবারেই খারাপ হয়ে যায়। তো সেই কারণে আবারও প্রত্যেক দিনের মতো সকালবেলায় উঠেই কিন্তু গামছাগুলো জায়গায় গুছিয়ে রেখে জামা কাপড় যেগুলো শুকনো ছিল চেয়ারের ওপরে জড়ো করে রেখেছি। বিকেলবেলায় বসে তারপরে সেগুলিকে একত্রে এক জায়গায় করে নিয়ে গুছিয়ে নেব। আর এই যে মেয়ের বইয়ের টেবিলটা একটু এদিক ওদিক হয়ে যায়, কারণ রাত্রিবেলায় পড়াশোনা করে আর তারপরে বইগুলো টানাটানির জন্যে একটু এদিক ওদিক হয়ে যায়। তাই সকালবেলায় উঠে ঘরে ঢুকতেই যেহেতু বইয়ের টেবিলটার সামনেই থাকে, তো যে কারণে আমার না বড় বিরক্তি লাগে ওই মানে এবড়ো খেবড়ো হয়ে বইগুলো থাকলে। তাই সেগুলোকে সুন্দর করে গুছিয়ে রেখে দিই। প্রতিদিন বইগুলোকে নামিয়ে গোছানো হয় না, তবে ওই জায়গা মতোই আর কি সেট করে রেখে দিই। আর বিছানাটা তো বলি যে বিছানাতে কেউ শোয় না, ওই শোনাই পড়ে। তবে পড়াশোনা করতে গিয়ে না বিছানাটা বড্ড এলোমেলো হয়ে যায়, তাই সকালবেলা উঠেই কিন্তু এই বিছানাটা আমি একটু গুছিয়ে নিই। আর তারপরে আমাদের ওই ঘরের যত বালিশ কাঁথাগুলি সমস্তটাই এই ঘরের উপরেই রেখে দিই। আর ওপাশে মায়ের কিন্তু পুজো হয়ে গেছে, মা আজকে চা বসিয়ে দিয়েছে। তো মা দ্বিতীয়বারের চাটা মাই করে, তো মা চা করে নিয়েছে আর আমি আর মা বসে একটু চা খেয়ে নিয়েছি। আর এপাশে যত চায়ের বাসনগুলি ছিল, সাথে মায়ের ঘটিটা ছিল, সমস্তটাই কিন্তু একটু মেজে ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো। আর কি বলুন তো, চায়ের বাসন না সঙ্গে সঙ্গে যদি মাজা না হয় তাহলে যেহেতু লিকার চা খাওয়া হয় আর ওই মানে চায়ের যে একটা কষ রয়েছে সেইটা না বাসনের মধ্যে পুরো একেবারে চিপচিপে হয়ে লেগে থাকে, যেগুলি পরে আর ইচ্ছে করলেও কিন্তু মেজে তোলা যায় না, আর যদিও তোলা যায় সেটা কিন্তু বড়ই কষ্টকর। আজকে এই তো রান্নাবান্না কি হবে, ওদিকে সোনার বাবাকেই জিজ্ঞেস করে নিয়েছিলাম। গতকালকে সোনার বাবার গাড়িটা খারাপ হয়ে যায়, তো সে তো মানে পৌঁছতেই পারেনি। সে সারা রাস্তা আর কি মানে দুপুরবেলায় বাড়ি আসার কথা, সে সেটাও আসতে পারেনি। একেবারে রাত্রিবেলায় গাড়ি মানে সারিয়ে যতটুকু সম্ভব সারিয়ে নিয়ে এসেছে, আর বাকিটা এই যে সকালবেলায় বেরিয়ে গেল। তো এখন বাকিটা সারিয়ে নিয়ে তারপরে আবার তারা লাইনে যাবে। তো যে কারণে ওই যে আমাকে বলেই দিয়ে গেল যে কী রান্না হবে। আর আমি প্রতিদিনকার মতো সকালবেলাতে মানে জিজ্ঞেস করে নিই যে সকালে কী করব, দুপুরে কী খাবে, রাত্রিরে কী খাবে।
তো সবটা সেই মতোই কিন্তু আমি প্ল্যান করে নিয়েই রান্না করি। আর এই তো একটু গতকালকে ওল নিয়ে এসেছিলাম, তো আমাদের বাড়িতে সকলেই ওল সেদ্ধটা ভালোবাসে। তো ওলটা যতটুকু রয়েছে অতটুকুতে সকলের হবে না, তো যে কারণে ওর মধ্যে একটু আলু অ্যাড করেছি। তো ওল আলুটা ভাতে দিয়ে দেবো, আর সাথে একটু করব ডিমের ঝোল। আর মা খাবে সোয়াবিন আলুর তরকারি, মায়ের আজকে নিরামিষ খাওয়া, তো যে কারণে মা বলল সোয়াবিন আলুর তরকারি করে দিতে। আর রাত্রিরের জন্য একটু আলু ভাজবো, ব্যাস এইটুকুই আমাদের রান্না বান্না হবে। তো সমস্তটাই জোগাড় করে রেখেছি। আর এই তো এখানে বসে এখন মশলাটা করে নিচ্ছি। শিলে মশলা বাটা দিয়ে রান্না করে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার মা তো বিশেষত, মানে আমার মায়ের কথা বলছি, তো সে তো শিলে মশলা ছাড়া করতো না। আমাদের যদিও মিক্সি ছিল, তবুও কিন্তু মা হাতে শিল নোড়াতে মশলা করে তারপরে আমাদের রান্না করে খাওয়াতো। তবে যদিও এখন তো আর সেটা হয় না, কারণ এখন তো আর মাকে কোথায় পাবো বলুন, আর মায়ের সেই হাতের রান্নাও খেতে পারবো না। তো তবে নিজের মতো করে চেষ্টা করি মায়ের মতো করে রান্না করা, তবে হয় না জানেন, এটা হয়তো কোনো দিনই সম্ভব না, কারণ মায়ের হাতের ছোঁয়ার সেই রান্না সেটা হয়তো আর কোনো দিনই আসবে না। শুধু আমার নয়, দেখবেন যার যার মায়ের হাতের রান্না কিন্তু তার কাছ থেকে সব থেকে মানে বেস্ট হয় রান্না, মানে পৃথিবীর সব থেকে সেরা কুক হয় যে মায়ের রান্না। তো সেই জায়গায় হয়তো কোনো দিনই ফিরতে পারবো না, তবে চেষ্টা করি মায়ের মতো সেই স্বাদ গন্ধ আনার। তবে কিছু কিছু রান্না করে উঠতে পারি। তার মধ্যে চলুন আপনাদের আজকে আমার মা কীভাবে ডিমের কারি করতো সেটা আপনাদের সাথে শেয়ার করব। এপাশে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও কিন্তু ফুটে গেছে। আর এই যে এদিকে ওই যে ওল আলুটা সেদ্ধ করব, তারপরে মায়ের পেঁপে আলু সোয়াবিন দিয়ে তরকারি করব। তো মা কি বলুন তো, সোয়াবিন যদি আমি আলাদা সেদ্ধ করে দিই না, খেতে চান না, উনি বলেন যে শক্ত হয়েছে সোয়াবিনটা, ঠিক সেদ্ধ হয়নি। তো ওই যে পেঁপে আর আলুটা একটা একটু হুইসেল পড়লেই কিন্তু নামিয়ে নিই, তো সেখানেই কিন্তু আমি সোয়াবিনটাও দিয়ে দিই। তো এইভাবেই মা ভালোবাসে। তবে আমার সোনার আমরা কিন্তু আবার এই ধরনের খেতে পারি না, কারণ সোয়াবিন অতিরিক্ত সেদ্ধ হয়ে গেলে না সেটা ঠিক ভালো লাগে না। তো কি আর করা যাবে, বাড়িতে যে যেটা পছন্দ করে তাকে সেটা করে দেওয়ারই চেষ্টা করি। আর এই তো ডিমটাও সেদ্ধ হয়ে গেছে। আসলে সোনার বাবা সকালবেলাতে আমাকে ডিমটা এনে দিয়েছিল, তো বলেছিল আজকে তোমার বাজারে যেতে হবে না, আমি এনে দিচ্ছি। তো ওই যে ও যাওয়ার আগে কিন্তু ডিমটা এনে দিয়ে গেছিলো। এই ডিমটা সেদ্ধটাও খুব সুন্দর হয়েছে, সকালবেলাতেই সেদ্ধটা বসিয়ে দিয়েছিলাম। আর এপাশে এই তো ডিমের মশলাটাও করে নিয়েছি। আর ওই সাথে এখানে সোয়াবিনের মশলা কষাতে দিয়ে দিয়েছি। তেলের মধ্যে একটু গোটা জিরে ফোড়ন দিয়েছিলাম, লঙ্কা, আর সাথে একটু আদা বাটা, জিরে বাটা, লবণ, হলুদ, দু চারটে টমেটোর টুকরো দিয়ে ভালো করে কষে নিয়ে সোয়াবিন আলুটা দিয়ে সুন্দর করে কষে জল দিয়ে নামিয়ে নেবো। তো এরপরে দেখলাম কি আমি তরকারিটা সমস্তটাই করেছি, কিন্তু তরকারির মধ্যে না লবণ দিতে ভুলে গেছি। তো আবারও কড়াইয়ে দিয়ে আবার একটু লবণ দিয়ে তারপরে আবার নামিয়ে নিয়েছি। এরকম ভুল হয় জানেন তো, সমস্ত রান্নাটা হয়ে গেল, লাস্টে দেখলাম কি লবণটাই দিইনি। তো আবারও কড়াইয়ে দিয়ে সুন্দর করে করে আবার নামিয়ে লবণ দিয়ে নামালাম।
আর এই তো এপাশের ডিমগুলোকে আমি সুন্দর করে তেলের মধ্যে একটু হলুদ দিয়ে ডিমগুলোকে ভেজে আগে তুলে নেব। আর ওই তেলে ডিমের মধ্যে যদি আলু দেন তাহলে ওই আলুগুলোকেও ওই একইভাবে কিন্তু একটু সেদ্ধ করে নিয়েছিলাম, তো সেটাকে একটু 50% সেদ্ধ করেছিলাম, তো সেটাকে তেলের মধ্যে ভালো করে ভেজে নিলাম। তো এবার তুলে নিয়ে কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়েছি, তার মধ্যে লবণ, টমেটো দিয়েছি। তবে একটা কথা বলে রাখি, আমার মা কিন্তু টমেটো দিতেন না, তবে আমি আবার টমেটো ছাড়া ডিমের ঝোলটা ঠিক আমার ভালো লাগে না। তো ওই যে একটু লবণ দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে একটু জল দিয়ে দিয়েছিলাম। একটু জল দিয়ে দিলে কি হয়, টমেটোটা না খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়, পেঁয়াজটাও খুব সুন্দর সেদ্ধ হয়। আর পেঁয়াজ যদি অতিরিক্ত ভেজে ফেলেন তাহলে দেখবেন গ্রেভিটার কালারটা ঠিক ভালো আসে না, খেতেও ভালো লাগবে না। তো ওই জন্য দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এইবারে আদা বাটা, রসুন বাটা, সামান্য একটু জিরে ধনে বাটা দিয়ে ভালো করে এই দেখুন এবার যেভাবে আমরা মশলা কষাই সেভাবেই কিন্তু আস্তে আস্তে কষিয়ে নেব। যদি প্রয়োজনে একটু জল লাগে তাহলে একটু গরম জল আপনি অ্যাড করে সুন্দর করে কষে নিতে পারেন। তো এই দেখুন তেল ছেড়ে এসছে, এর মধ্যে ভাজা আলু আর ডিমটা দিয়ে দেবো। তো দিয়ে আবারও সুন্দর করে কষে নেবো। আর এই কষানোর সময় আমি সামান্য একটু চিনি আর একটু গরম জল অ্যাড করেছিলাম। আর এই যে এবার ধনেপাতা কুচিটা দিয়ে দিলাম। দিয়ে ধনেপাতাটা আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কাও চেরা দিয়ে দিয়েছি। তো এইবারে ভালো করে কষে নিয়ে দিয়ে দিলাম গরম জল। যতটা ঝোল আপনি রাখবেন ততটা জল দেবেন। তারপরে এটা ভালো করে ফুটিয়ে নিয়ে এবারে গরম মশলা দিয়ে দিলাম। তো নামানোর আগে আপনি চাইলে ঘি দিতে পারেন, নাও দিতে পারেন। তো ব্যাস আমার ডিমের ঝোল কমপ্লিট। এবার একটু ফুটিয়ে নামিয়ে নেব। এইভাবেই আমার মা কিন্তু ডিমের ঝোল করতেন। তবে কি বলুন তো, মায়ের মতো সেম প্রসেসে করি, কিন্তু মায়ের হাতে সেই ছোঁয়াটাই হয়তো নেই, তো ওই জন্য হয়তো মায়ের সেই স্বাদগন্ধ কোনোটাই আসে না। তবে এই একই প্রসেস কিন্তু মাও করতেন। মা আমাকে দেখিয়ে দিয়েই গেছেন যে এইভাবে এইভাবে করবি, তাহলে দেখবি ওইভাবেই ডিমের ঝোলটা হবে। তো মায়ের হাতের অনেক রান্না আমি মায়ের কাছে যেতাম, মায়ের থেকে শিখে নিয়েছি। তবে কিছু কিছু রান্না এখনও শিখে উঠতে পারিনি, আর হয়তো কোনো দিন হবেও না। তো যাই হোক, রান্না তো হয়ে গেল। আর কি বলুন তো, ডিমের ঝোল করতে না বেশি সময় লাগে না, আর রান্নাটাও চটজলদি হয়েও যায়। আর আজকে তো সেভাবে কোনো তামঝাম নেই রান্নার, হালকা ফুলকো কয়েকটা রান্না সেরে নিয়েছি। আর এরপরে ঘরদোরগুলো সকালবেলায় ঝাড় দিয়ে মোছা যদিও ছিল, তবুও না ঘরদোরগুলো বেশ ধুলো হয়ে যায়, মানে ভালো করে ঠিক ঝাড় দেওয়া হয়েছিল না তাড়াহুড়োর জন্যে, তো তাই জন্যে আবারও একবার ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আমার এই কাজটা যদিও অনেকেই আমাকে বকে যে বারে বারে ঝাড় দিলে কি ঘরদোর পরিষ্কার হয়, কিন্তু সেটা না, আমার মনে হয় যেন একটু ধুলো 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 লাগে, তো ওই জন্য বারে বারেই ঝাড় দিয়ে নিই। আর এই দেখুন আজকে কী কী রান্না করেছি। ওই যে ওপাশে ভাত তো থাকবেই, আর এটা হচ্ছে মায়ের সোয়াবিন আলু পেঁপে দিয়ে একটা তরকারি। আর এই যে ওল আলুটা সেদ্ধ করে রেখেছি, এটা এখনও মাখা হয়নি, এটা মাখবো। আর এই পাশে এই যে লাল লাল ডিমের ঝোল, এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, চাইলে আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন। আর এরপরে এই যে করে নেবো স্কিন কেয়ার। এটা আসলে সব দিন আপনাদের সাথে শেয়ার করা হয় না, আবার সব দিন করে উঠতে পারি না। তবে আমাদের মতো যারা হাউসওয়াইফ রয়েছে, যারা সারাদিন কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখি, নিজের জন্য সময় দেওয়ার সময় হয় না, তারা কিন্তু এইভাবে নিজের জন্য একটু স্কিন কেয়ার করে নিতে পারেন। তো এইটা না ওই দ্য সৌমিজের ট্যান অ্যাক্টিভটা খুব ভালো একটা মানে ইয়ে আর কি প্যাক। এটা মেখে 10 মিনিট রেখে, শোকানোরও দরকার নেই, 10 মিনিট মুখে রেখে একটু রাব করে ধুয়ে নিলেই কিন্তু হয়ে যায়। আর এতে করে কোনো মুখে কোনো পিম্পল, কোনো কিছু র্যাশ, ব্রণ কিচ্ছু হয় না। আর খুব ভালো একটা চটজলদি লাগিয়েও নেওয়া যায়। আর এটা লাগিয়ে নিয়ে কিন্তু বিভিন্ন রকমের কাজ করা যায়। এই যেমন দেখুন, আমি এটা মুখে লাগিয়ে নিয়ে এখন রান্না তো হয়ে গেছিলো, তবে গ্যাসটা ঠান্ডা হয়েছিল না, বাসন টাসন মেজে নিয়েছিলাম, তবে গ্যাসটা ঠান্ডা হওয়ার অপেক্ষায় ছিলাম। তো মুখে এই প্যাকটা মাখতে মাখতে দেখলাম গ্যাসটা ঠান্ডা হয়ে গেছে। তো এইবারে এটাকে সুন্দর করে মেজে ঘষে মুছে নেবো। এটা আমি প্রতিদিনই করে থাকি। তবে হ্যাঁ, এক একদিনকে একটু হালকা করেও মুছি, যেদিন এরকম পুরো একটু ডিপ করে মুছতে পারি না সেই দিনকে ওই হালকা ফুলকো মুছে নিই, তবে রাত্রির দিকে খুব ভালো করে মুছে নিই। তবে যাই হোক, স্নানের আগে ওদিকে বাবাকে আর সোনাকে খেতে দিয়ে তারপরে স্নানে যাব, তারপরে সোনার বাবা এলে আমরা একসাথে সবাই মিলে বসে খেয়ে নেবো। তো যাই হোক, চলুন আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি কোথাও ভালো লেগে গিয়ে থাকে প্লিজ লাইক করে দেবেন, আর চাইলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে চলুন আজকের মতো আসি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভ্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন।